উপমা, মোরা ফুল সম তলোয়ার সম, সুবাস ছড়াবো কভু জালিমের রক্তে, জগৎ ভাসিয়ে ক্ষান্ত হব মোরা। মৃত্যু জয়ী সত্যের সৈনিক দল, গন্তব্যে গিয়ে ক্ষান্ত হবই। শক্ত প্রাচীর ঘেরা বন্ধুর পথ লঙ্ঘন করে সামনে এগিয়ে যাব। মোরা একই আল্লাহ বিশ্বাসী, কুফুর শিরিক মোরা মানি না। মোরা একই আল্লাহ বিশ্বাসী, কুফুর শিরিক মোরা মানি না। খোদার জমিনে তাগুতি হুকুমত ধ্বংস করে মোরা শান্ত হব। মোরা মৃত্যু জয়ী সত্যের সৈনিক দল, গন্তব্যে গিয়ে ক্ষান্ত হব। রাসূল আমাদের কমান্ডার, কোরআন মোদের পথ নির্দেশিকা। রাসূল আমাদের কমান্ডার, কোরআন মোদের পথ নির্দেশিকা। তুফান আগুন পানি মোকাবেলা করে যেথায় বলে সেথা ছুটে যাব মোরা। মৃত্যু জয়ী সত্যের সৈনিক দল, গন্তব্যে গিয়ে ক্ষান্ত হবই। শক্ত প্রাচীর ঘেরা বন্ধুর পথ লঙ্ঘন করে সামনে এগিয়ে যাব। সিদ্দিক ইমান হায়দারি তেজ, আল্লাহর পথে লড়ে যাব। সিদ্দিক ইমান হায়দারি তেজ, আল্লাহর পথে লড়ে যাব। মুরতাদ কাফিরের দম্ভ অহংকার চূর্ণ করে মোরা শান্ত হব। মোরা মৃত্যু জয়ী সত্যের সৈনিক দল, গন্তব্যে গিয়ে ক্ষান্ত হব। गौर फरमाइए इस लाइन पे। জীবন মরণে বিজয় মোরা, পরাজয় নাহি মোদের বিধানে।